আরে ডগি, এটা তুই কী করলি? তুই একটা গজ্জিলার বাচ্চাকে ধরে নিয়ে চলে এলি। এবার ওই গজ্জিলা তো আমাদের পিষে মারবে। এবার আমরা কী করবো ডগি, তুই বল।
আরে আরে মালিক, আমার কথা তো শোনো।
হ্যাঁ ডগি বল।
আরে মালিক, আমি জঙ্গলের দিকে ঘুরতে গিয়েছিলাম, তখন দেখি গর্জিলার বাচ্চাটা জঙ্গলে দাঁড়িয়ে কাঁদছে। ও ওর বাবাকে হারিয়ে ফেলেছে, তাই কাঁদছিল। তাই ওকে আমি এখানে ধরে এনেছি। এখন মালিক তুমিই পারবে ওকে ওর বাবার কাছে পৌঁছে দিতে।
কি বলছিস কি ডগি তুই এইসব? তাহলে এই ব্যাপার, আমি নিশ্চয়ই চেষ্টা করবো ওকে বাবার কাছে পৌঁছে দেওয়ার। আরে আরে ছোট্ট গজ্জিলা, তুমি কীভাবে হারিয়ে গিয়েছিলে?
আরে তুমি কে?
আরে আমি হলাম ফ্র্যাঙ্কলিন।
ফ্র্যাঙ্কলিন, আমি জঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, আর ঘুরতে ঘুরতে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি।
আর তোমার মা?
ফ্র্যাঙ্কলিন, আমার মা নেই, আমি আমার বাবার সাথেই থাকি।
আরে তাহলে তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। ছোটো গজ্জিলা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কতদূর কী করা যায়।
ফ্র্যাঙ্কলিন, তুমি আমার বাবাকে তাড়াতাড়ি খুঁজে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ আমি দেখছি এক্ষুনি।
আরে ছোট্টু, ছোট্টু তুই কোথায় গেলি? ছোট্টু, আরে ছোট্টু কোথায় গেল? ছোট্টুকে আমি কখন থেকে খুঁজেই পাচ্ছি না। নিশ্চয়ই ওই ফ্র্যাঙ্কলিন ধরে নিয়ে গেছে আমার ছোট্টুকে। ওই ফ্র্যাঙ্কলিনকে আমি ছাড়বো না, ফ্র্যাঙ্কলিনকে আমি পিষে মারবো। আরে ছোট্টু কোথায় গেলি? ছোট্টু।
আরে ছোটো গজ্জিলা, তুমি আমার গাড়িতে ওঠো, আমি তোমার বাবাকে খোঁজার চেষ্টা করছি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি উঠেছি।
আরে আরে ডগি, আমি ছোটো গজ্জিলাকে নিয়ে ওর বাবাকে খুঁজতে যাচ্ছি, তুই ঘরেই থাকবি।
হ্যাঁ মালিক, কিন্তু সাবধানে, ওই গর্জিলা কিন্তু অনেক রেগে আছে।
আরে আরে ওই তো আমার বাবা।
আরে হ্যাঁ ছোটো গজ্জিলা, ওই তো তোমার বাবা। তোমার বাবা মানে তোমাকেই খুঁজছে।
ফ্র্যাঙ্কলিন, আমি জানি ফ্র্যাঙ্কলিন, তুই আমার ছোট্টুকে চুরি করে নিয়ে গিয়েছিলিস। তোকে আমি ছাড়বো না, তোকে আমি পিষে মেরে ফেলবো ফ্র্যাঙ্কলিন। দাঁড়া বলছি, দাঁড়া, আমার ছোট্টুকে দিয়ে যা।
আরে আরে গজ্জিলা, আমার কথা তো শোনো। তোমার ছোট্টু হারিয়ে গিয়েছিল, তাই তোমার ছোট্টুকে তোমার কাছে ফিরিয়ে দিতে এসেছি।
না ফ্র্যাঙ্কলিন, আমি জানি তুই আমার ছোট্টুকে চুরি করেছিস। ফ্র্যাঙ্কলিন দাঁড়া, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো।
আরে আরে ছোট্ট গজ্জিলা, তোমার বাবা তো অনেক রেগে আছে, আমাকে মেরেই ফেলবে। তোমাকে আমি সামনে নামিয়ে দিচ্ছি, তুমি তোমার বাবার কাছে চলে যাও।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
ঠিক আছে ছোটো গজ্জিলা, তুমি এখানেই নেমে যাও, আর তুমি তোমার বাবার কাছে চলে যাও।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি, দাঁড়া, তোকে আমি মেরে ফেলবো।
আরে বাপরে, আমি তাড়াতাড়ি এখন এখান থেকে পালাই, না এই গজ্জিলা আজকে আমাকে মেরেই ফেলবে।